Kashmir, Murshidabad কি বাংলাদেশ, প্রত্যেকটি জায়গাতেই সনাতন হিন্দু ধর্মের ওপর আক্রমণ হয়েছে, হিন্দুদের বিতাড়িত করা হয়েছে, হিন্দুদের শেষ করে দেওয়া হয়েছে। হিন্দুর সংখ্যা ক্রমশ কমছে, ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে, বিশেষত এই বাংলায়। আগামী 10 বছরে পশ্চিমবঙ্গে ব্যাপক ডেমোগ্রাফি চেঞ্জ হবে। আর ডেমোগ্রাফি চেঞ্জ হলে কি হয় তা কাশ্মীরের কাশ্মীরি পণ্ডিতদের থেকে আমরা অনেকেই শুনেছি। এবং সাম্প্রতিককালে মুর্শিদাবাদে গত 15ই এপ্রিল 2025 বাঙালি শুভ নববর্ষের আগে যা হয়ে গেল তার ব্যাখ্যা নিষ্প্রয়োজন। এসব দেখে শুনে মনে প্রশ্ন, ভয়, সংশয় সব একসাথে এসে উপস্থিত হয়। এই সব সংশয় নিরসনের জন্যই সনাতন হিন্দু ধর্মের ভবিষ্যৎ সম্পর্কে ভগবান শ্রী রামকৃষ্ণদেব কি বলে গেছেন, হিন্দুদের বাঁচতে হলে কী বা করণীয়, সেই সম্বন্ধে শ্রী শ্রী মায়ের সাক্ষাৎ মন্ত্রশিষ্য তথা শ্রী রামকৃষ্ণ সংঘের ষষ্ঠ অধ্যক্ষ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বিরজানন্দজি কি বলে গেছেন তাই এই পর্বে উপস্থাপিত করছি। শ্রী শ্রী ঠাকুরের বিখ্যাত কথা, যত মত তত পথ। ঠাকুর কিছু নতুন কথা বলে যাননি, আমাদের ঋষিদের কথা, শাস্ত্রের কথা বাংলা ভাষায় বলে গেছেন। শাস্ত্রের বাণী একম সৎ বিপ্রা বহুধা বদন্তি, সেই একই কথা বলছে যে বিপ্র অর্থাৎ পণ্ডিত ব্যক্তিরা, বিজ্ঞজনেরা সেই এক নিত্য বস্তুকে নানাভাবে ব্যাখ্যা করে, নানাভাবে তুলে ধরেন। যতমত ততপথ তথা ধর্ম সমন্বয়ের বাণী প্রচার করার সাথে সাথে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বারবার একটি বিষয়ে সতর্ক করেছেন, বলেছেন মতুয়ার বুদ্ধি বা ডগমাটিজম করবে না। তিনি বলেছেন আমার ধর্ম সত্য ও তোমার মিথ্যা, এটির নাম মতুয়ার বুদ্ধি, এটিই যত অনর্থের মূল। ইতিহাস সাক্ষী যে আমার ধর্ম সত্য ও তোমার মিথ্যা, এইটি যবনদের বিধর্মীদের মূল মন্ত্র। আর যত মত তত পথ ততক্ষণই সত্য থাকে যেখানে সনাতন হিন্দু ধর্মাবলম্বীরা সংখ্যাগরিষ্ঠ থাকে, না হলে একটাই মত একটাই পথ। হয় বিধর্মীদের মত পথ গ্রহণ করো, নয়তো ধর্মের জন্য লড়াই করো, অথবা প্রাণ বাঁচাতে নিজের সর্বস্ব ছেড়ে পালিয়ে এসো, যা হিন্দু বাঙালির স্বাধীনতার এবং স্বাধীনতার পরবর্তীকালের ইতিহাস।
ইতিহাস দুঃখদায়ী বেদনাদায়ক হলেও ভগবান শ্রী রামকৃষ্ণদেবের বাণীতে কিছুটা আশার আলো দেখা যায়। তিনি মাস্টারমশাইকে বলেছেন, হ্যাঁ, সনাতন ধর্ম ঋষিরা যা বলেছেন তাই থেকে যাবে, তবে ব্রাহ্ম সমাজ ও ওই রকম সম্প্রদায়ও একটু একটু থাকবে, সবই ঈশ্বরের ইচ্ছায় হচ্ছে, যাচ্ছে। আবার 1884 খ্রিস্টাব্দের 9ই মার্চ শ্রীরামকৃষ্ণ কথামৃতে আমরা পাই, ঠাকুর ভগবান দাসকে বলছেন, ঋষিদের ধর্ম সনাতন ধর্ম অনন্তকাল আছে ও থাকবে। এই সনাতন ধর্মের ভিতর নিরাকার সাকার সব রকম পূজা আছে, জ্ঞানপথ ভক্তিপথ সব আছে। অন্যান্য যেসব ধর্ম আধুনিক ধর্ম কিছুদিন থাকবে, আবার যাবে। আবার 1884 খ্রিস্টাব্দের 20শে অক্টোবর মারোয়ারি ভক্তদের অন্নকূট প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ কথামৃতে বলছেন, খোট্টাদের কি ভক্তি দেখেছ? যথার্থই হিন্দু ভাব, এই সনাতন ধর্ম। ঠাকুরকে নিয়ে যাবার সময় কত আনন্দ দেখলে, আনন্দ এই ভেবে যে ভগবানের সিংহাসন আমরা বয়ে নিয়ে যাচ্ছি। হিন্দু ধর্মই সনাতন ধর্ম। ইদানিং যে সকল ধর্ম দেখছ, এসব তাঁর ইচ্ছাতে হবে, যাবে, থাকবে না। তাই আমি বলি, ইদানিং যে সকল ভক্ত, তাদেরও চরণেভ্য নমঃ। হিন্দু ধর্ম বরাবর আছে আর বরাবর থাকবে। হিন্দু ধর্মের ভবিষ্যৎ সম্পর্কে ভগবান শ্রী রামকৃষ্ণের মুখে আশার বাণী শুনলেও মনে প্রশ্ন জাগে যে বর্তমানে যারা আমরা এই অশান্তিকর পরিস্থিতিতে সম্ভাব্য বিপদের সম্মুখে বাস করছি, তাদের কি করণীয়? প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচটা কি হবে? এ তো গেল থিওরির কথা, ভবিষ্যতে হিন্দু ধর্ম বরাবর থাকবে, কিন্তু বর্তমানে আমরা কি করব সেই সম্বন্ধে পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বিরজানন্দজি তার বিখ্যাত বই পরমার্থ প্রসঙ্গে এই কথাগুলি বলেছিলেন। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত পরমার্থ প্রসঙ্গের তৃতীয় সংস্করণে সূত্র নাম্বার 325 থেকে সূত্র নাম্বার 328-এর মধ্যে মহারাজের এই কথাগুলি উদ্ধৃত করা আছে। মহারাজজি বলছেন, চণ্ডীতে আছে দেবাসুর যুদ্ধে দেবগণের সমবেত তেজ থেকে চণ্ডিকা উদ্ভূত হন এবং এই মূর্তিমতী সংহতি শক্তির নিকট বিরাট দানব শক্তির পরাজয় ঘটে। দেবী পূজা প্রকৃতপক্ষে মাতৃভাবে সংহতি শক্তির আরাধনা। আমরা যদি দেশের ও দশের কল্যাণ সাধনে পরস্পরের মধ্যে ভেদ ও স্ব স্ব স্বার্থ ভুলে গিয়ে এককাট্টা হয়ে একজনকে নায়ক করে একমতে কাজ করি, তাহলে কোনো বিরুদ্ধ শক্তি যত বড় প্রতাপশালী হোক না কেন আমাদের সামনে দাঁড়াতে পারবে না বা আমাদেরকে পরাভূত করতে পারবে না। আমরা সর্বত্র জয়লাভ করব।
আমরা হিন্দুরা সংঘবদ্ধ নই, সেই জন্য আমরা এত দুর্বল, এত অসহায় হয়ে পড়েছি। তাই আমাদের ওপর নানা অত্যাচার হয় এবং আমাদের নীরবে সহ্য করতে হয় ও অহিংসার দোহাই দিয়ে মনকে প্রবোধ দিই, বস্তুত প্রবঞ্চনা করি, অর্থাৎ নিজেদেরকে ঠকাই। একেই Mahatma Gandhi non violence of the weak, অর্থাৎ দুর্বলদের অহিংসাব্রত পালন বলে দোষারোপ করেছেন এবং non violence of the strong, অর্থাৎ নির্যাতন প্রতিশোধের পূর্ণ শক্তি সামর্থ্য সত্ত্বেও শত্রুর প্রতি অহিংসা ভাব পোষণ ও সপ্রেম ব্যবহারকে প্রকৃত অহিংসা ধর্ম পালন বলেছেন। স্বামীজিরও ইহাই মত ছিল। অন্যায় বা অত্যাচার প্রতিরোধকল্পে তুমি যদি এক গালে চড় খেয়ে আত্মার দুগালে চড় মারতে না পারো, সে তোমায় হত্যা করতে উদ্যত দেখে তুমি যদি তাকে নিপাত না করো, তাহলে তুমি আবার কিসের মানুষ? হিন্দু শাস্ত্রেরও এই মত। স্বামীজির অমরনাথ যাত্রার মুখে একজন তাকে জিজ্ঞাসা করেছিলেন, মশাই, বলবানকে দুর্বলের ওপর অত্যাচার করতে দেখলে আমাদের কি করা উচিত? স্বামীজি উত্তর দিয়েছিলেন, কেন, এর আর কথা কি, অবশ্যই ওই বলবানকে ধরে আচ্ছা করে মার লাগাবে। ওই রকম আর এক সময় স্বামীজি বলেছিলেন, দুর্বল ও নিশ্চেষ্ট বলে কিল খেয়ে কিল চুরি করা যদি ক্ষমা হয় তা কোনো কাজেরই নয়, তার চেয়ে বরং লড়ে যাওয়া ভালো। হাজার হাজার দেবদূতকে পর্যন্ত সহজে জয় করবার ক্ষমতা যদি তোমার থাকে, তবেই তোমার ক্ষমা করবার অধিকার। গৃহস্থের পক্ষে আত্মরক্ষা। তাই হিন্দুদের পক্ষে বাঁচতে হলে বলসঞ্চয়ই একমাত্র কর্তব্য। তার প্রধান উপায় হচ্ছে একতা। আমাদের ধর্মবিশ্বাস দৃঢ় হলে, ধর্মের জন্য প্রাণ দিতে কুণ্ঠিত না হলে কেউই আমাদের ধর্মের নিন্দা ও দেবতা বা দেবস্থানের অবমাননা করতে সাহসী হতো না। বিধর্মী বদমায়েশেরাও আমাদের স্ত্রীজাতির উপর অমানসিক ঘৃণিত অত্যাচার করতে সাহসী হতো না। সকলের একত্র ও একমত হওয়া ছাড়া হিন্দুর বাঁচার কোনো উপায় নেই। ধর্মের, সমাজের, কৃষ্টির ও আপনাদেরকে রক্ষা করার জন্য নিজেদের মধ্যে শ্রেণীবিভেদ, নিজ নিজ ব্যক্তিগত ও শ্রেণীগত স্বার্থ ও দেশাদেশি ভুলে গিয়ে একত্র হতে পারলে বিধর্মীরা আমাদের ধর্ম ব্যবস্থার কুৎসা রটনা বা বিরুদ্ধাচরণ করতে ভয় পাবে। পরম পূজনীয় মহারাজজির এই উপদেশগুলির যদি সারমর্ম বলা যায়, ইন এ নাটশেল, তা হল হিন্দুদেরকে এক হতে হবে এবং বলশালী হতে হবে। বীরভোগ্যা স্বাধীনতা, যা স্বামীজি বারবার বলেছেন, বীর না হলে স্বাধীনতা ভোগ করার অধিকারও আমাদের নেই। আরেকটি কথা মনে হচ্ছিল যে ধর্ম রক্ষতি রক্ষত, ধর্মকে যে রক্ষা করে ধর্ম তাকে রক্ষা করে।
এখন নিজেদেরকে বাঁচতে হলে এবং ধর্মকে রক্ষা করতে গেলে হিন্দু মনে সামগ্রিকভাবে একটি পরিবর্তন আসা দরকার। হিন্দুদের কালেকটিভ কনসাসনেস অর্থাৎ সামগ্রিক হিন্দু চেতনায় বীরত্বের ভাব, সাহসিকতার ভাব এবং শুভ শক্তির উদ্বোধন ঘটাতে আধ্যাত্মিক কোন উপায় আছে কি? একটি উপায় হলো সনাতন ধর্মের রক্ষার সংকল্প নিয়ে নির্দিষ্ট দিনের নির্দিষ্ট সময়ে সমবেতভাবে ঈশ্বরের কাছে প্রার্থনা করা, যাতে নিজেদের মধ্যে শুভ শক্তির উদ্বোধন হয়। এইভাবে সামগ্রিক প্রার্থনার ফল হয় অনেক বেশি, পরিবেশে পজিটিভ ভাইব্রেশনস পাঠানো হয়। কারণ মনে রাখতে হবে, থটস বিকাম অ্যাকশনস। আমরা আগে চিন্তা করি, পরে তা কার্যান্বিত করি। সুতরাং আমাদের শুভ চিন্তা আগে দরকার। এই নিয়ে ডিটেলে ডেডিকেটেড একটি ভিডিও শীঘ্রই নিয়ে আসতে চলেছি বন্ধুরা। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অনেক অনেক লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।